হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে তোমাদের রিকোয়েস্টে ক্লাস 9-এ ray o martin ইতিহাস বিচিত্রা মলাট দেওয়া হয়েছে, তোমাদের দেখাবো। এই বইটা আমরা রিভিউ করতে চলেছি। আমাদের ইতিহাস অনেকের ক্ষেত্রে ভয় লাগে এবং সঠিক আমরা লিখেও অনেক সময় আমাদের বুঝতে পারি না কোন কোন তথ্যগুলো দেওয়া উচিত। আমাদের আনসারে আমরা এমন কিছু ভুল করি সেখানে নম্বরটা আমাদের অনেকটা কম হয়ে যায়। তাহলে আজকে দেখবো আমরা যে আমাদের অ্যাকচুয়ালি আনসারটা কীরকমভাবে লেখা উচিত যাতে করে আমরা পুরো নম্বর পাই। সেরকম আমাদের একটা রেফারেন্স বই দরকার যাতে করে ইতিহাসেও ভালো নম্বর পাওয়া যায়, লেটার মার্কস বা তার থেকে বেশি নম্বর পাওয়া যায়। তোমরা অনেকেই রয়েছো যারা ক্লাসের মধ্যে টপ করো, ইতিহাসের ক্ষেত্রেও 90%-এর বেশি নম্বর পাওয়া যায়, তোমরা জানো। তাহলে আমরা দেখবো যে এই যে ইতিহাস বিচিত্রা ray o martin প্রকাশনীর, সে বইটাতে প্রশ্নোত্তরগুলো কেমন রয়েছে, প্রশ্নের উত্তরের যে লেন্থ সেগুলো কেমন রয়েছে, ভাষাগুলো কেমন রয়েছে, চিত্রের সাহায্যে যেখানে আমাদের দরকার সেই চিত্রগুলো ইতিহাসের ক্ষেত্রে রয়েছে কিনা, বা সময় সারণী কেমনভাবে এখানে সাজানো হয়েছে কেমন, এবং ভালো ভালো স্কুলের প্রশ্নগুলো রয়েছে কিনা, বা পরীক্ষায় কতটা কমন পাওয়া যায়, কারা ব্যবহার করবে, সবগুলো আমরা আলোচনা করব। প্রথমত আমরা দেখব যে বইয়ের মধ্যে বিষয়বস্তু কিভাবে দেওয়া হয়েছে। তাহলে চলো দ্রুত আমরা দেখে নিই। দেখো, এটা হচ্ছে ইতিহাস বিচিত্রা ray o martin, মলাট দেওয়া হয়েছে। এখানে তোমাদের দেখাচ্ছি লেখকের নাম, চারজন লেখকের নাম এখানে দেওয়া হয়েছে। ওকে, এবং এখানে তোমাদের দেখাবো যে আমার এটা গত বছরের বই, জানুয়ারি 2025 লেখা। তোমরা যখন কিনবে, যদি কেনো, জানুয়ারি 2026 লেখা থাকবে। ওকে, এবং এটা একাদশ সংস্করণ ছিল, এবং তোমাদের এরপরে যেটা দ্বাদশ সংস্করণ জানুয়ারি 2026 লেখা থাকবে, এবং 370 টাকা দাম ছিল, এখন ওর কাছাকাছি বা 400-র মধ্যে দাম থাকবে, এবং ডিসকাউন্ট তোমরা পাবে, প্রত্যেকটা বইয়ের দোকানে কিন্তু তোমরা ডিসকাউন্ট পাবে। দেখো, আমরা শুরু করব। আমাদের প্রথম যে চ্যাপ্টারটা রয়েছে প্রাককথন ইউরোপ এবং আধুনিক যুগ। এখানে প্রথমেই আমাদের ওই চ্যাপ্টারের পুরো বিষয়বস্তু সংক্ষেপে দেওয়া হয়েছে এবং চিত্র দেওয়া হয়েছে যাতে করে ইতিহাসের প্রতি আগ্রহটা জাগে। কেমন চিত্র তো আমাদের এই ছবিগুলো তো আঁকতে হয় না, আমাদের আগ্রহ জাগানোর জন্য আমাদের এখানে দেখো পুরো জিনিসগুলো, বিষয়গুলো সুন্দর করে একদম মানে পরপর মানে টাইম মেনটেন করে, সিকোয়েন্স মেনটেন করে পরপর সালগুলো উল্লেখ করার পর মানে ঘটনার কালক্রমে কিন্তু বিষয়গুলোকে সাজানো হয়েছে। ওকে, সাজানোর পর আমাদের দেখো এখানে অনেক কিছু ইনফরমেশন, যারা অ্যাডিশনাল অনেক কিছু জানতে চাইছো, তুমি কি জানো, এরকমভাবে দেওয়া হয়েছে। যারা ক্লাসের মধ্যে টপার রয়েছে, অ্যাডভান্স স্টুডেন্ট রয়েছে, ইতিহাসে আরো অনেক আগ্রহ রয়েছে যাদের, বিশেষ করে তারা ওই জায়গা থেকে কিন্তু অ্যাডিশনাল অনেক ইনফরমেশন জেনে নিতে পারবে। ওকে, তাহলে এখানে দেওয়া হয়েছে। এরপরে আমাদের চ্যাপ্টার শুরু হচ্ছে, প্রথম চ্যাপ্টার যেটা, সেটা হচ্ছে ফরাসি বিপ্লবের কয়েকটি দিক। এখানে জেনে রেখো, এরকমভাবে আমাদের চ্যাপ্টারের শুরুতেই মানে বিশেষ বিশেষ জায়গাগুলো, টেক্সট বুকের মধ্যে যে জায়গাগুলো আছে সেগুলো দেওয়া হয়েছে। এখানে বেশ ডায়াগ্রাম দেওয়া হয়েছে, পিরামিডের মতো জিনিস দিয়েছে, পিরামিডের মতো জিনিস দিয়ে বা এখানে ছকের সাহায্যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেওয়া হয়েছে। সালগুলো কিন্তু পরপর পরপর ভাবে সাজানো হয়েছে যাতে করে আমাদের মনে রাখতে সুবিধা হয়। সায়েন্টিফিক ওয়েতেই কিন্তু জিনিসগুলো দেওয়া হয়েছে। পাইচিত্র ব্যবহার করা হয়েছে, পাইচিত্রের মাধ্যমে এখানে বিভিন্ন জায়গাগুলো ফ্রান্সের সমাজের তিনটে সম্প্রদায়গুলো দেওয়া হয়েছে। ওকে, এরকমভাবে ব্যাখ্যা করার পর আমরা চলে যাব আমাদের পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে সেগুলো আমাদের কীরকমভাবে দেওয়া হয়েছে। আমাদের দেখো পূর্ণমান যেটা 8 নম্বরের, 8 নম্বরের থেকে বড় প্রশ্ন হয় না, তোমরা জানো কেমন। ইতিহাসের ক্ষেত্রে সব থেকে বড় যেটা প্রশ্ন আসে সেটা হচ্ছে 8 নম্বর, তাই না? 8 নম্বরের বড় প্রশ্ন আসে। ওকে, আচ্ছা, এখানে আমরা দেখতে পাচ্ছি 8 মানে বড় প্রশ্নগুলোও কিন্তু ছোট ছোট করে পয়েন্টে ভাগ করে দিয়েছি। দেখো সব ছোট ছোট করে পয়েন্টে আকারে ভাগ করেছি যাতে করে লিখতে সুবিধা হয়। কিছু কিছু প্রশ্নের আনসার হয়তো 8 নম্বরের জন্য অনেকে এই পুরোটা লিখতে পারবে না, কিন্তু অনেক পয়েন্ট দেওয়া হয়েছে, গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তোমরা আগে লিখবে এবং বাদবাকি যেগুলো তোমরা লিখতে পারবে না বা অতটা গুরুত্বপূর্ণ নয় সেই পয়েন্টগুলো সংক্ষেপে একটা অনলাইনার হিসাবে লিখে দেবে। ওকে, ভালো স্টুডেন্টরা কিন্তু সেটাই করে। ওকে, আর বাদবাকি কিছু প্রশ্ন আছে যেগুলোতে কিন্তু যতটুকু আমাদের লেখা প্রয়োজন যতটুকু লিখতে পারবে, যদি আমাদের ভেঙে দেয়, যেমন 8 নম্বরের প্রশ্নটাকে 5 + 3 করে ভেঙে দিয়েছে, ভেঙে দিলে সে প্রশ্নের উত্তরটা লিখতে সুবিধা এবং সেরকমভাবে তোমরা চেষ্টা করবে যেগুলো ভেঙে দেওয়া থাকবে মানে নম্বরগুলো, সেই প্রশ্নগুলো অ্যাটেন্ড করার চেষ্টা করবে, সেখান থেকে বেশি নম্বর পাওয়া যায়। এবং দেখো এখানে ছবিগুলো দেওয়া হয়েছে যাতে করে তোমাদের আগ্রহ জাগে, যাদের সম্পর্কে পড়ছো বা যে বিষয়টা তোমরা পড়ছো সেটা যাতে তোমরা বুঝতে পারো বা ইন্টারেস্টটা থাকে, মানে মনের মধ্যে বা মাথার মধ্যে যদি মাইন্ড ম্যাপ যাতে তৈরি হয় তার জন্য কিন্তু চিত্রগুলো দেওয়া হয়েছে। এখানে দেখো বিভিন্ন রকম চিত্রের সাহায্যে উত্তরগুলো দেওয়া হয়েছে। ওকে, এরপর আমাদের কিছু আমরা এখানে প্রশ্ন পাবো, যেমন আমাদের টিকা আসে বা আমাদের এখানে 4 নম্বর প্রশ্ন আসে। 4 নম্বর প্রশ্নগুলো কিছু কিছু জায়গায় বড় বড় উত্তর দেওয়া হয়েছে, কারণ 4 নম্বরের জন্য এত বড় হয়তো তোমরা লিখতে পারবে না। ওকে, সেখানে কিন্তু যারা ভালো স্টুডেন্ট রয়েছে তোমাদের কিন্তু নোট করে নিতে হবে, এখান থেকে নোট করে নিতে হবে বা আন্ডারলাইন করে নিতে হবে। যাদের নোট করার সময় নেই তারা আন্ডারলাইন করে নিতে পারো, বা আমাদের যেটা পেড গ্রুপ আছে সেই পেড গ্রুপে অ্যাডমিশন নিতে পারো। তাহলে 4টে বিষয় ইতিহাস, ভূগোল, জীবন বিজ্ঞান, ভৌত বিজ্ঞানের নোটগুলো তোমরা সেই পেড গ্রুপের মধ্যে পেয়ে যাবে। সেখানে ফিজটাও কিন্তু একদমই ন্যূনতম, মাসে মাসে ফি রাখা হয়েছে, সারা বছরের ফি না দিয়ে তুমি মাসে মাসে ফি দিতে পারো, কেমন? সারা বছর হয়তো ফি দিলে যদি ভালো না লাগে, অনেকের সেটা হতেও পারে, বিভিন্ন সংস্থাতে সেটা হয়, কেমন? কিন্তু আমাদের সেখানে সিস্টেম নেই, তুমি মাসে মাসেও কিন্তু ফি দিয়ে অ্যাডমিশন নিতে পারো। দেখো এখানে 2 নম্বরের পূর্ণমান দেওয়া হয়েছে, 2 নম্বরের প্রশ্নগুলো কিন্তু খুব সুন্দর। 2 নম্বরের প্রশ্নগুলো নো ডাউট খুব ভালো এবং বিভিন্ন স্কুলে যে প্রশ্নগুলো এসেছিলো, ম্যাটে বা যে প্রশ্নগুলো এসেছিলো সেগুলো এখানে উল্লেখ করা হয়েছে। ওকে, এরকম অতি সংক্ষিপ্ত প্রশ্ন আমাদের প্রচুর রয়েছে, রায়মার্টিনের প্রশ্নের কালেকশন প্রচুর এবং ভালো ভালো স্কুলে যে প্রশ্নগুলো আসে সে প্রশ্নগুলো কিন্তু এখানে তোমরা পাবে, কেমন? ভালো ভালো প্রশ্ন এখানে তোমরা কিন্তু পাবে। এই যে প্রত্যেকটা চ্যাপ্টারের শুরুতে সুন্দর করে একদম জিনিসগুলো দেওয়া হয়েছে। ওকে, ইতিহাসে অনেক ইনফরমেশন তোমরা কিন্তু এই রেফারেন্স বইয়ের মধ্যে পাবে। 2 নম্বর প্রশ্নগুলো ভালো দেওয়া হয়েছে, 4 নম্বর প্রশ্ন ভালো রয়েছে, 8 নম্বর প্রশ্নগুলো একটু বড় রয়েছে। আর 1 নম্বরের প্রশ্নের কালেকশন তোমরা প্রচুর পাবে। 1 নম্বরে তো বিভিন্ন ধরনের প্রশ্ন হয়, মানে আমাদের এমসিকিউ হতে পারে, একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দাও হতে পারে, কেমন?
তারপরে এখানে স্তম্ভ মেলানো থাকে, কেমন, এই যে স্তম্ভ মেলানো, তারপরে আমাদের সত্য মিথ্যা থাকে, কেমন, বিবৃতিটা ঠিক না ভুল, বেমানান শব্দ খুঁজে বের করো, এরকম যত ধরনের 1 নম্বর প্রশ্ন হয় সবগুলোর আলাদা আলাদা সেকশন রয়েছে, 7টা আলাদা আলাদা ভাগ রয়েছে, সেই ভাগে কিন্তু দেওয়া হয়েছে। ওকে, মানে এখানে কোশ্চেনের কালেকশন তো যথেষ্ট রয়েছে, মানে ভালো স্টুডেন্ট যারা রয়েছে তাদের জন্য নো ডাউট খুব ভালো একটা রেফারেন্স বই, এবং 424 পাতা মতো ছিল এই বইটাতে, কেমন। তাহলে এটা আমরা রায় মার্টিনের যেটা ইতিহাস বিচিত্রা সেই বইটা রিভিউ করলাম। তোমাদের বুক লিস্টের ভিডিও আমরা প্রোভাইড করে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। বুক লিস্টের ভিডিওর ক্ষেত্রে আমরা ইতিহাসে যেটা টেক্সট বুক বলেছিলাম, ছায়া পাবলিকেশনের জিকে পাহাড়ি বা তার সঙ্গে সুভাষ বিশ্বাস, কেমন, জিকে পাহাড়ি এবং সুভাষ বিশ্বাসের টেক্সট বুক যেটা ইতিহাসের খুব ভালো একটা বই, সেটা তোমরা নিতে পারো। বা প্রান্তিকে যেটা শরীফুজ্জামানের লেখা বই, দুটো বই কিন্তু যথেষ্ট ভালো। এবং যারা গল্পের আকারে ইতিহাসটা পড়তে চাও, বুঝতে চাও, পরীক্ষার কথা বাদ দিলাম, যদি বুঝতে চাও ইতিহাসের বিষয়ে আগ্রহ রয়েছে, গল্পের আকারে পড়তে চাও এবং গভীরে যেতে চাও, তারা জীবন মুখোপাধ্যায়ের বইটা নিতে পারো। সেটা কিন্তু ন্যারেটিভ মানে গল্পের আকারে বই, আমাদের প্রশ্নোত্তর যেভাবে লিখতে হয় সেরকমভাবে কিন্তু দেওয়া নেই। ওকে, প্রান্তিকের বই বা ছায়ার বই দেওয়া হয়েছে সেরকম ভাবে, মানে প্রশ্ন মানে পরীক্ষার কথা ভেবে দেওয়া হয়েছে ছায়া এবং প্রান্তিকের বই। কিন্তু জীবন মুখোপাধ্যায়ের বইটা বিষয় যাতে ভালো করে বুঝতে পারো, সব থেকে বেশি ভালো বই হচ্ছে জীবন মুখোপাধ্যায়ের বই, কেমন। জীবন মুখোপাধ্যায়ের বইটাতে তথ্য ভালো রয়েছে এবং গল্পের আকারে ইতিহাসের প্রতি মানে ইতিহাসের মানে ভালো ভালো জিনিসটা দেওয়া হয়েছে। যাই হোক, তাহলে ছায়া বা প্রান্তিকের মধ্যে যে কোনো একটা টেক্সট বুক তোমরা নিতে পারো পরীক্ষার কথা ভেবে। এবং রেফারেন্সের ক্ষেত্রে দেখলাম আমরা রায় মার্টিনটা দেখলাম, এর পাশে মানে এর পাশাপাশি ছায়া পাবলিকেশনে যেটা মানে বই বের হয় সহায়িকা বই, আর ছায়া যেটা ইতিহাস শিক্ষক, সেটাও কিন্তু যথেষ্ট ভালো। ওকে, এবার ছায়া ক্ষেত্রে অনেক তথ্য রয়েছে, অনেক সুন্দর সুন্দর প্রশ্নোত্তর রয়েছে, তোমরা চাইলে ছায়া পাবলিকেশন নিতে পারো। অনেক টপার রয়েছে যারা ছায়া পাবলিকেশনের রেফারেন্স বই ব্যবহার করো এবং 90%-এর কাছাকাছি বা তার বেশিও নম্বর কিন্তু ছায়া পাবলিকেশন থেকে পাওয়া যায়। ওকে, এবার যদি ভাবো যে প্রশ্ন কমনের ব্যাপার রয়েছে, প্রশ্ন বিচিত্রা আমরা সলভ করবো, প্রশ্ন বিচিত্রাতে আমাদের স্কুলের নাম রয়েছে, আমাদের স্কুলে বা প্রশ্ন বিচিত্রা থেকে আমাদের প্রশ্ন আসে, তাহলে প্রশ্ন বিচিত্রার বেশিরভাগ প্রশ্ন আমরা রায়মার্টিন থেকে পাই। রায়মার্টিন যেটা ইতিহাস বিচিত্রা, সেখান থেকে আমরা প্রশ্ন বিচিত্রা প্রশ্নগুলো বেশি কমন পাই। আর এমনিতেও স্কুলের ফার্স্ট টার্ম, সেকেন্ড টার্ম বা থার্ড টার্মের যদি আমরা কথা ভাবি, প্রশ্ন কমনের ব্যাপারটা যদি থাকে, তোমার যদি মেন লক্ষ্য হয় যে প্রশ্ন যত কমন পাই পাই, তো সব থেকে বেশি কমন পাই আমরা রায়মার্টিন থেকে। ওকে, তাহলে সেক্ষেত্রে তোমার রায়মার্টিন নিতে পারো এবং রায়মার্টিন থেকেও নো ডাউট যেমন ছায়া পাবলিকেশনে যেমন শিক্ষক বই, রায়মার্টিনের যেটা রেফারেন্স বই ইতিহাস বিচিত্রা, সেটাও কিন্তু যথেষ্ট ভালো। ওকে, দুটো বই কিন্তু খুব সুন্দর। এবার যারা ভালো মানে চাইছো, ভালো অনেক তথ্য চাইছো, অ্যাডভান্স চাইছো, তারা নো ডাউট তোমরা রায়মার্টিন ব্যবহার করতে পারো। ওকে, বা ভালো রেজাল্ট করার জন্য ছায়া পাবলিকেশন, সেটাও কিন্তু ভালো। ওকে, তোমরা এই দুটো বই যারা ভালো রেজাল্ট করতে চাইছো, ক্লাসের মধ্যে টপ রয়েছে, 1 থেকে 10-এর মধ্যে রয়েছে, তারা ray o martin এবং ছায়া দুটো বই তোমরা বাজারে গিয়ে দেখবে এবং পড়ে দেখবে, প্রশ্নের লেন্থগুলো দেখবে, কোয়েশ্চেন কালেকশন দুটোতেই ভালো, খুব সুন্দর সুন্দর তথ্য থাকবে। কেমন?
যদি ছায়া পাবলিকেশনে তোমরা টেক্সট নাও তাহলে রায় মার্টিনের রেফারেন্স নিতে পারো, নো ডাউট, খুব ভালো। ওকে, ছায়া পাবলিকেশন টেক্সট নিলে আর ছায়ার আর রেফারেন্স কেনা দরকার নেই। একই পাবলিকেশনে যদি টেক্সট নাও আর রেফারেন্স নাও, ওই টেক্সটের ইনফরমেশন রেফারেন্সে থাকবে, তাহলে টেক্সটটা বেকার হয়ে গেল। যদি ছায়ার রেফারেন্স তুমি কিনবো ভেবেছো তাহলে তোমরা প্রান্তিকের মানে টেক্সট নিতে পারো বা অন্য কোনো টেক্সট নিতে পারো, কেমন? যদি ছায়ার রেফারেন্স নাও তাহলে ছায়ার টেক্সট নেবে না, অন্য কোনো টেক্সট নেবে। ওকে, আর রায় মার্টিন যদি রেফারেন্স নাও তাহলে ছায়ার টেক্সট তোমরা নিতে পারো। ওকে, তাহলে আজকে আমরা ইতিহাস বিচিত্রা বইটা রিভিউ করলাম। আজকের ক্লাসটা ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটা লাইক দেবে। যারা প্রথমবার চ্যানেলটিতে এসেছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। যারা আমাদের পেড গ্রুপে যুক্ত হতে চাইছো, দেখো আমি এখানে স্ক্রিনে তোমাদের চারটে বিষয়, যেটা ক্লাস 9-এ ইতিহাস, ভূগোল, ম্যামের সাবজেক্ট এবং আমার জীবন বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞান, এই চারটে সাবজেক্টের আমাদের মাসে মাসে দেখো মান্থলি ফি দেওয়া হয়েছে, শেষে ফোন নাম্বার দেওয়া হয়েছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে অ্যাডমিশন নিতে পারো। 2 তারিখ থেকে আমরা নোটস দেওয়ার কাজ শুরু করবো। এই চারটে সাবজেক্টের নোটস তোমরা পাবে, হ্যান্ড রিটেন নোটস থাকবে, বিভিন্ন রেফারেন্স বই থেকে আমরা নোটগুলো তৈরি করি বা টেক্সট বুকগুলো ব্যবহার করি, ইন্টারনেট থেকে নানা রকমভাবে কিন্তু আমরা গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তরগুলো তৈরি করি। প্রত্যেকটা টার্মের আগে সাজেশনও তোমরা পেয়ে যাবে, সাজেশন আনসার সবগুলো কিন্তু পাবে। এবং তোমরা জানো যে আমাদের সাজেশন থেকে ম্যাক্সিমাম নাম্বার অফ কোয়েশ্চেন তোমরা কিন্তু কমন পাও প্রত্যেকটা টার্মে, সেটা ক্লাস 7, 8, 9 প্রত্যেকটাতে আমরা কিন্তু কমন দিয়ে এসেছি। আগের বছরগুলোতে দিয়েছি, এবারও কিন্তু তোমরা দেখেছো যে আমাদের সাজেশন থেকেই বেশিরভাগ প্রশ্ন তোমরা কমন পেয়েছো। ওকে, ইচ্ছুক থাকলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা অ্যাডমিশন নিতে পারো। এখন অ্যাডমিশন চলছে এবং 2 তারিখ থেকে কিন্তু আমাদের এগুলো শুরু হয়ে যাবে। ইতিহাস ভূগোলের ক্লাসগুলো ম্যাম দেওয়ার চেষ্টা করবেন, হয়তো সব ক্লাস দিতে পারবেন না, ইউটিউবের মধ্যে আমাদের ক্লাস হবে। যদি ম্যাম ক্লাস দিতে নাও পারেন তোমাদের নোটস তোমরা পাবে ইতিহাস ভূগোলে, এবং তোমাদের কোনো প্রবলেম হলে ম্যাম কিন্তু সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে সেই জিনিসগুলো বুঝিয়ে দেবেন। আর আমার ক্ষেত্রে জীবন বিজ্ঞান ভৌত বিজ্ঞানের বেশিরভাগই ক্লাস আমি দেওয়ার চেষ্টা করি, গতবারও দিয়েছিলাম, এবারও কিন্তু চেষ্টা করবো বেশিরভাগ তোমাদের জীবন বিজ্ঞান এবং ভৌত বিজ্ঞানের ক্লাসগুলো দেওয়ার। ওকে, যাই হোক, আজকে আমরা এখানে ক্লাসটা শেষ করলাম। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সবাইকে অল the very best.